আচ্ছা, এটা একটু দেখুন তো, এমএস ওয়ার্ডে যদি ঠিক এমনটা হতো কেমন হতো? যেমন আমি এখানে আই লিখলাম, এরপরে আমি যখনই এন্টার বা স্পেস বার বা ট্যাব কি যেটাই প্রেস করি না কেন সঙ্গে সঙ্গে I am going to school লেখাটি চলে আসবে। ঠিক একইভাবে আমি ঠিক এন্টার দিয়ে আরেকবার দেখাচ্ছি, সি ও এম লিখলাম, সঙ্গে সঙ্গে আমি এন্টার বা স্পেস বার বা ট্যাব কি যেটাই প্রেস করি না কেন computer bangla class কথাটি লেখাটি চলে আসবে। ঠিক একইভাবে টি এইচ ই লিখলাম, এরপরে the take education এই কথাটি চলে এলো। ঠিক এইভাবে বা আর একটা আমি দেখাচ্ছি, টিও লিখলাম, সঙ্গে সঙ্গে দেখুন টু ডে টিউটোরিয়াল কথাটি চলে এলো। মানে আমি জাস্ট দুটো অক্ষর দুটো লেটার লেখার সাথে সাথে কিন্তু পুরো মানে সেন্টেন্সগুলো চলে আসছে। এটা কিভাবে সম্ভব? যদি এটা হতো ওয়ার্ডে কাজগুলো খুব সহজ করা হয়ে যেত। আপনার যেটা বারবার লিখতে দরকার হয় প্রয়োজনীয় সেই টেক্সটটাকে আপনি এইভাবে লিখে রাখতেন কোনো শর্টকাট কি দ্বারা, সঙ্গে সঙ্গে সেই দুটো অক্ষর বা লেটার লেখার সাথে সাথে কিন্তু পুরো স্পিচটা চলে আসতো। এখানে আপনার কাজের অনেক সুবিধা হতো, টাইম অনেক বেঁচে যেত। ঠিক আছে, এটা কিভাবে সম্ভব? এটা কি সত্যিই সম্ভব? হ্যাঁ, সত্যিই সম্ভব। আপনি যেটা দেখলেন ঠিকই দেখেছেন। চলুন আজ আমি করে দেখাবো এটা কিভাবে করা যায়। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই প্রতিটি ভিডিও দেখতে থাকুন। তো চলুন দেরি না করে আজকের এই খুব সুন্দর কাজটি শিখে ফেলা যাক। এর জন্য আপনাকে যেটা করতে হবে, জাস্ট ওয়ার্ড ওপেন করার পর আপনাকে এই যে ফাইল আইকনটি রয়েছে এখানে আপনাকে অফিস বাটন এটাকে বলা হয়, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ওয়ার্ড অপশান অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রুফিং বলে একটা অপশান পাবেন, এই প্রুফিং এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে অটো কারেক্ট অপশান পাবেন, এই যে অটো কারেক্ট অপশান, এখানে আপনি ক্লিক করবেন, মানে এটা অটোমেটিক কারেকশন হয়ে যাবে। তো এরপরে দেখুন জাস্ট এখানে রিপ্লেস লেখা আছে, এই রিপ্লেসের ঘরে আপনাকে সেই সংক্ষেপে দুটো লেটার হোক, তিনটে লেটার হোক কি একটা লেটার হোক, যেটা আপনি লিখতে চাইছেন যে এইটি লেখার সাথে সাথে বাকি লেখাগুলো চলে আসবে, তো সেটি আপনাকে এই রিপ্লেসের ঘরে লিখতে হবে। জাস্ট এক্সাম্পল আমি এখানে লিখছি এস ইউ, ঠিক আছে, আর যেটা আমি পুরোটা লেখাটা চাইছি সেটা আপনাকে এই এই ঘরে লিখতে হবে, উইথের ঘরে, ঠিক আছে। যেমন আমি এস ইউ দিয়ে যে লেখাটি চাইছি সেটি আমি এখানে লিখছি, যেমন আমি এখানে লিখছি সাবমিশন অফ এরিয়ার বিল। এরপরে আমি এটাকে রিপ্লেস এখানে ক্লিক করব, ঠিক আছে। এরপর এখানে ইয়েস করব। ইয়েস করার পর আমি এটা একটা লিখলাম। এরপরে আপনি চাইলে আরও লিখতে পারেন, অসংখ্য লিখতে পারেন এখান থেকে, যেগুলো আপনি শর্টকাট তৈরি করে রাখতে চাইছেন, লেখার সাথে সাথে পুরো সেন্টেন্সগুলো চলে আসবে। তো এই ধরনের কিছু টেক্সট আপনি একের পর এক লিখতে পারেন। চলুন আমি আর একটা লিখছি, যেমন আমি এখানে লিখছি এনক্লোজার ইএন, জাস্ট আমি লিখছি এখানে ইএন। এরপরে আমি উইথের ঘরে লিখব enclosure as above, enclose enclose as above. এই টেক্সটটি আমার ধরুন খুব দরকার পড়ে, তো এটা আমি আপনার এখানে এনক্লোজ অ্যাজ অ্যাবাভ, ধরুন এই টেক্সটটি আমার খুব দরকার পড়ে, আমি এখানে অ্যাড করে রাখলাম। এরপরে ওই একইভাবে আপনাকে এখানে অ্যাড এখানে ক্লিক করতে হবে। এরপরে আমি আর একটা এখানে লিখতে চাইছি, তো আমি এখানে লিখছি ধরুন জাস্ট এক্সাম্পল আমি এখানে লিখছি প্লিজ do as required, তো পিএল আমি এখানে লিখছি পিএল। এরপর আমি এখানে লিখব প্লিজ do as required.
প্লিজ do as required লিখলাম। এরপরে চাইলে আপনি অসংখ্য এখান থেকে কিন্তু একের পর এক অ্যাড করতে পারেন এই অ্যাড এখানে ক্লিক করে করে, বা এখানেও কিছু টেক্সট দেওয়া রয়েছে যেগুলো খুব দরকার পড়ে ওয়ার্ডে লিখতে গেলে, তো এখান থেকেও আপনি যে কোনো একটা টেক্সট এখানে চুজ করতে পারেন এবং এখানে সেট করতে পারেন। তো আমি এখানে অ্যাড এখানে ক্লিক করলাম। এরপর আরও চাইলে আপনি এখানে অ্যাড করতে পারেন। সবশেষে আপনাকে এখানে ওকে এখানে ক্লিক করতে হবে, পুনরায় আপনাকে এখানে ওকেতে ক্লিক করতে হবে, ঠিক আছে। এরপরে আপনি যেগুলো শর্টকাট তৈরি করেছিলেন লেখার সাথে সাথে সেগুলোকে লিখলেই কিন্তু পুরো সেন্টেন্স বা পুরো টেক্সটটা কিন্তু আপনার চলে আসবে। যেমন আমি এখানে এনক্লোজ অ্যাজ অ্যাবভ লিখেছিলাম, তো ই এন লিখেছিলাম শর্টকাটে, আমি এখন এখানে ই এন লিখবো। এরপর আপনি কিবোর্ড থেকে enter, space bar, tab key বা আপনার রাইট অ্যারো যেটাই আপনি ক্লিক করুন না কেন পুরো কথাটি চলে আসবে। দেখুন এনক্লোজ অ্যাজ অ্যাবভ কথাটি চলে এলো। ঠিক একইভাবে আমি লিখেছিলাম প্লিজ do as required, তো পি এল লিখেছিলাম, তো আমি এখানে পি এল লিখবো। এরপর আমি যখনই এন্টার দেবো প্লিজ do as required কথাটি চলে আসছে। ঠিক একইভাবে আমি লিখেছিলাম এখানে সাবমিশন অফ এরিয়ার বিল, তো আমি এখানে এস ইউ লিখেছিলাম শর্টকাটে। এস ইউ লেখার পর যখনই এন্টার দেবো সাবমিশন অফ এরিয়ার বিল এই কথাটি কিন্তু চলে এলো। এই ধরনের খুব সংক্ষেপে আপনি কিন্তু জাস্ট দুটো লেটার হোক একটা লেটারও আপনি লিখতে পারেন, পুরো টেক্সটটা আপনার কিন্তু চলে আসবে। এখান থেকে আপনার অনেক সময় বেঁচে যাবে। আপনার বড় বড় টেক্সট আপনাকে যেগুলো খুব লেখার দরকার পড়ে এগুলো কিন্তু আপনি এইভাবে লিখে রেখে সময় বাঁচাতে পারেন, আপনার কাজের সুবিধা হবে। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটার এক্সপার্ট হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন, সাথে থাকুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।